পড়ো, হ্যাঁ পড়ো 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 পড়ো, কি হলো পড়ো। বাবা পড়তে গেলে মানে একটু কাত হয়ে বসতে হয়, আর না হলে হচ্ছে শুয়ে পড়তে হয়, এমনি সোজাভাবে পড়তে পারে না কেউ। পড়ো, এইটা পড়ো, হুম এইটা পড়ো, এইটা পড়ো, হ্যাঁ হ্যাঁ বলো। এ ওটা পড়বে না, কোনটা পড়বে, কোনটা পড়বে, কোন বইটা পড়বে? ওইটা আনো, এদিকে আনো, দাও। আরে ওরকমভাবে দিতে নেই, হ্যাঁ ওরকমভাবে দিতে হয়। এটা হাত দাও, হাত দাও। ও ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, বই রাগ করবে, বইকে ছিঁড়ে ফেলে বই রাগ করবে, তাড়াতাড়ি দাও, ওইটা আমার কাছে দাও। হ্যাঁ বাহ, গুড গার্ল। ছিঁড়ো না, বই ছিঁড়তে নেই। কে রে এটা? এটা কে রে? আ হ্যাঁ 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 হ্যাঁ। সেই কি একটা বই দেখেছিলাম যে সেই রোবটটা না এরকম পাতা উল্টাচ্ছে, সঙ্গে সঙ্গে সমস্ত পড়া হয়ে যাচ্ছে। তো আমার মেয়ে সেরকমই আর কি, পাতা উল্টোচ্ছে, বাপরে বাপ কত ভঙ্গিতে যে পড়ে। আর এগুলো আমি দেখি আর খুব এনজয় করি, আমার ভীষণ ভালো লাগে। একটা করে কি উ আ এরকম করে আর একটা করে পাতা উল্টে দেয়, ও সমস্ত মুখস্থ। দেখবে না আবার কীরকম পড়বে। এ হ্যাঁ না, পড়ো পড়ো পড়ো, হ্যাঁ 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 হুম পড়ো। পাখি কই, পাখি পাখি কই? বলো আম। হ্যাঁ বলো আম, আম। এ না, এই দেখো এখানে ক্যাট কই, এখানে বিড়াল কই, কই কই বিড়ালটা কই, কই, কোনটা, এইটা না এইটা? বিড়াল কই? এইটা, এইটা? বাস খুব ভালো চিনেছো তো তুমি। কই বিড়াল, আরেকবার দেখাও, আরেকবার দেখাও, কোনটা? এইটা, এইটা? হ্যাঁ বাহ, কই কই কই? হুম।
কি আমার ছোট্ট একটা বেবি মস্তান, একদম জিভটা কেমন করে বার করে দেখেছেন?
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সোনা এখন ঘুমোলো, মানে জানি না কেন আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। আজকে রবিবার, আগস্টের আজকে চার তারিখ। তো যেহেতু বাচ্চারা সকাল থেকে আসেনি, ওই জন্য আমি মেয়ে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে ওই প্রায় সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠেছি। জানি সকালবেলা বাচ্চা আসবে না, ওই জন্য। তো সোনা একটু আগে ঘুমিয়েও পড়লো, ওকে খাইয়ে দিলাম, দিয়ে একটু ওকে মানে ওই বিছানার মধ্যে নিয়ে গেছি, দেখি ও আবার খেতে খেতে ঘুমিয়ে পড়লো আর কি। তো রাহির পাপা এসেছে, ওকে একটু বাজারে পাঠিয়েছিলাম, সোনার খাবার একটু কম ছিল তো ওই জন্য আমি বাজারে পাঠিয়েছিলাম, এনেওছে। আর এদিকে রাহির পাপা ওই কলতলা যেদিকে পড়ে যাচ্ছিলো, মানে পড়েও গেছে আর কি, লেগেছে ওর পায়ে, তো ওই জন্য নিড়ানি দিয়ে আর ওখানে সেই একদম পিচ্ছিল হয়ে গেছে, একদম শ্যাওলা পড়েছে, মানে টানা বৃষ্টি হচ্ছে, একদম রৌদ্র বলে কি কতদিন যে মানে ওঠেনি তার ঠিক নেই। তো ওই জন্য ওগুলো আবার একটু মানে পরিষ্কার করলো। তো ব্লিচিং মানে আনলে মানে ঠিক হবে আর কি, ওসব জায়গাগুলো দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু সে মনেও থাকে না, ওর আনতেও মনে থাকে না, এইসবের কারণে আর আনা হচ্ছে না আর কি। তো যাই হোক, সকালে কাজকর্ম তেমন কিছু শুরু করিনি, এখন থেকে শুরু করছি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শুরু করি, তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
বাইরে কিন্তু মানে রৌদ্র নেই, মেঘলা, তবে বৃষ্টি হচ্ছে না। এখন জামা কাপড়গুলো বাইরে বের করবো কি করবো না সেটাই আর কি ভাবছি। বের করলে আবার এক্ষুনি ছুটে আবার তুলে আনতে হবে, সেও এক জ্বালা। এখানে এদিক সেদিকে পুরো চারিদিকে এখানে এখানে পুরো ভর্তি করে রেখেছি জামা কাপড়।
আমি যেই নাইটিটা পরেছি, কি বলবো, এখন মাঝে মাঝে আমার বাসি নাইটিও চেঞ্জ করা হচ্ছে না, মানে সবটাই ভিজে এরকম আর কি। এটা পরেছি, একটু ভিজে ভিজে আছে, তবু পরে নিলাম, গায়ের গরমে শুকিয়ে যাবে ওই জন্য একটু পরে নিলাম। তবে এরকম একটু ভিজে নাইটি, এরকম একটু মানে সামান্য ভিজে ভিজে থাকলে না কেমন একটা কি অস্বস্তি হয়, তবু কিছু করার নেই। বাসি নাইটিটা পাল্টে এই নাইটিটা পরলাম। আর রাহির বাবা এনেছিল, ওটা থাক না, মেয়েগুলো কাটবো।
এই যে এটা মেয়ের জন্য রেখে দেওয়া হচ্ছে আমাদের গাছের পেঁপে। দেখুন ভিতরটা কি সুন্দর লাল, জানি না কেমন মিষ্টি হবে, মনে হচ্ছে খুব মিষ্টি হবে। আমি এই প্রথমবার মানে খাবো। আর এক সাইডে একটু পচেও গেছিলো, তো ওই জন্য ভালো দিকটাই মেয়ের জন্য রেখে দিচ্ছি। এখন যাচ্ছি মুরগিগুলোকে একটু ছেড়ে দেবো, মানে কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে তো একদম রৌদ্র নেই, যে কারণে ওর মধ্যে এত ঘোরাঘুরি করে মুরগিগুলো যে কেমন একটা কাদা কাদা মতো হয়ে গেছে। তো আজকে ভাবছি ছেড়েই দেবো। আর এমনি মানে দুটো কোথাও যায় না, একটা ওই মায়েদের দিকে চলে যায়, তো ওই জন্যই হচ্ছে ছাড়া হয় না আর কি। তো একটা ধরে দেখছিলাম যে কেমন কি ওজন হয়েছে। এই মোরগগুলো না একদম ভালো না, খুব একটা বাড়তেও চায় না, ভালো করে ডিমও দিতে চায় না, এগুলোকে বিদায় করব। আর কিছুদিন আগে একটা মোরগ বিক্রি করা হয়েছিল, দুশো টাকা করে কেজি বিক্রি করেছিলাম, ওই এক কেজি চারশো মতো হয়েছিল। তো এই হয়েছে আমার সারা বছরের ইনকাম, মানে ওই দুশো আশি টাকা হয়েছিল আর কি, মানে সারা বছরের মানে কষ্ট করে খাটার ফল ওইটাই পেয়েছি আর কি।
আর দুটো মোরগ আছে আর একটা মুরগি আছে, আমরা গ্রামের ভাষায় সাড়াসাড়িও বলি। তো যাই হোক, আগে দুটো মোরগ আর কি বড়দেশি ছিল, তখন মানে খাওয়া হয়েছিল, মানে গ্রামের থেকে আর কি খুঁজে আনবো দেশি মোরগ, তো ওই জন্য বাড়িটাই মারা হয়েছিল। আর একটা বিক্রি হলো, আর এই আছে এখন তিনটে। আর এক জায়গায় কথা বলেছি, ওখান থেকে তিন চারটে মুরগি নেবো, ওইগুলো খুব ভালো। তো দেখি এখন এগুলো বিদায় করলে তারপরে নেব। মোট ছখানা মুরগি ছিল, এই হচ্ছে ব্যাপার। আর এই যে রেশন থেকে এক্ষুনি মাল এনেছে, আটা আর চাল। এখানে রাহির পাপা দেখলাম অনেকদিন পর বাজার থেকে মাংস এনেছে। আমি একটু বলছিলাম মাছ আনো মাছ আনো, অনেকদিন মাছ খাওয়া হয় না। তো দেখি আবার মাংস এনেছে, বলছিল মাছ পাওয়া যাচ্ছে না। আমাদের এই বাজারটা খুবই ছোটো, তো সময় মতো কোনো কিছুই পাওয়া যায় না যদি না যাওয়া হয়। তো এই জন্যে মাংস এনেছে। আমি বললাম বাবা দুটো আবার পা দিয়েছে কেন, পাগুলো কি আবার ওজনে নিয়ে এসেছো? তাই বলছে কি হ্যাঁ। তাহলে পা আনলে কেন? তো যাই হোক, এখানে এই যে চারটে আম এনেছে, আদা রসুন পেঁয়াজ এগুলো তো লাগেই। আর এখানে এনেছে মশলা। মশলা বলতে বাড়িতে জিরা আছে, ওই জন্য জিরা আর মানে গোলমরিচের গুঁড়াটা আছে, তো ওই জন্য ওই যে একটু গরম মশলা আনলো, একটা ধনিয়া পাতা আনলো, আর এই যে সাবান ছিল না, একটা সাবান আনলো। আর সাথে গরম মশলা দেখলাম আবার এই যে গোটাও এনেছে। মানে রাহির পাপা মাংসে আবার একটু গোটা গরম মশলা বেটে দিলে ভালোবাসে আর কি। আর এনেছে সরু চাল, মানে এটা হচ্ছে কি চাল বলে, ওই যে জিরাকাঠি, মানে যে চালটা আমরা খাই এখন বর্তমান, প্রচুর মোটা মোটা, তো মাংসের সঙ্গে ঠিক জমবে না, তো ওই জন্য আবার দেখি এক কেজি আবার জিরাকাঠি এনেছে। তো এর থেকে কিছু আমি আবার রান্নায় বসাবো, আর কিছু তো থাকবেই, কেননা পুরো এক কেজি চাল এটা। তো বেশ আজকে খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই জমে যাবে আর কি। রাহির বাবা বললো এক্ষুনি রান্না করো, আর আলাদা কোনো তরকারি করতে হবে না, শুধু মাংস তরকারিই করো আর কি। আর যেদিন মাংস তরকারি হয় সেদিন আমরা শুধু ওই একটাই তরকারি করি। তো এখন মশলা টশলা একটু বেটে নিচ্ছি। এখন ভাবছি যে একটু গোটা জিরা বেটে দিই, তো ওই জন্য আমি ওই গোটা জিরাটা বেটে নিচ্ছি। আর ধনিয়া তো বাটা যায় না বাবা, কি মুশকিল হয়ে পড়ে, যতই শিল ভালো হোক না কেন ধনিয়া বাটতে হেভি কষ্ট। তো ওই জন্য আমি জিরাটা বেটে নিলাম, গরম মশলা বেটে নিলাম, আদা রসুনটা বেটে নিলাম, আর পেঁয়াজগুলো কুচি কুচি করে নিয়েছি। তো এর মধ্যে মানে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়োটা বেশি করে দিচ্ছি, মানে কাঁচা লঙ্কা দিচ্ছি না, একটু লাল লাল করে রান্না করব ওই জন্য। আর দেবো হচ্ছে সর্ষের তেল। তো এখন না বৃষ্টি হচ্ছে, যে কারণে সব দিকে কেমন একটা ভিজে ভিজে মতো, যতই মানে এ হোক না কেন কেমন একটা স্যাঁতস্যাঁতে টাইপের আর কি। তো আলুটা বেশি দিয়েছি, আর একটু আলু মানে ওগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব।
এগুলো আবার মুছলাম। হাতে পেয়ারা কে দিয়েছে? পেয়ারাটা কে দিল? হ্যাঁ,
কে দিয়েছে? হ্যাঁ,
কে দিয়েছে? ও ঠাম্মা দিয়েছে?
হুম।
ও, ওই কলের ধারে গাছে ওরকম ছোটো ছোটো পেয়ারা, কিন্তু পেয়ারাগুলো খুব ভালো খেতে, এর থেকে আর বড় হবে না আর কি, কিন্তু খেতে খুব ভালো, তাই না? আর এখন আমাদের এই গাছে পেয়ারাগুলো কেমন একটা স্বাদ হয়ে গেছে, তাই না? মানে বৃষ্টি হয়ে।
না, এই গাছের পেয়ারাটা ভালো টেস্টি, আর ওইটা একদম পানসে মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা খুব পানসা মতো হয়ে গেছে। সোনা খাবি? কই বড় করে হা করে কামড়া, হা করে হাম করে কামড়া। আমি খাবো? হাম হুম হুম। নাও তুমি কামড়ো, তুমি খাও এবার, তুমি খাও এবার, তুমি খাও, খাও।
হুম।
ও বাবা, আমি রান্না করে যাচ্ছি, একটু পরে এসে তোকে খাওয়াবো, ঠিক আছে? খুব সকালবেলা বৃষ্টি হয়েছিল, তারপর আর বৃষ্টি হয়নি, বল শোনা, তাই তো? হুম বল। হুম, তুমি খাবে? সবাইকে ডাকো, ডাকো সবাইকে, ডাকো, ডাকো, ডাকো সবাইকে। আয় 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 আয়।
আজকে আমাদের খেতে একটু দেরি হচ্ছে। সকালবেলা আমরা একটুখানি আম খেয়েছিলাম, তো দেখলেন আম এনেছিল, তো আমগুলো মোটামুটি ভালোই আর কি। তো এখন ভালো করে কষে নিচ্ছি, আর একটু তেল বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিলাম ওই দুটো গোটা পেঁয়াজ। এটা আমার খেতে না এত ভালো লাগে, আমার দেখা দেখি রাহিত পাপাও এখন খুব পছন্দ করে। ওদিকে বসিয়ে দিয়েছি জল, ওটা কিন্তু হলুদ রং বলে ভাববেন না খারাপ কিছু, আসলে আমি মাঝে মাঝে খুন্তিটা রাখছি বা ওইখানে ওই মানে উপর দেওয়া ছিল আর কি গামলাটা, তো ওটা এমনি খারাপ জল না, ভালো জল, তো একটু গরম করতে দিয়েছি আর কি। তো ওর মধ্যে এই গরম জলটা দিয়ে দেবো আর কি। আর অনেকেই কমেন্ট করেছেন গ্যাসটা ঠিক করে দিতে, রাহির পাপা একদিন পরেই ঠিক করে দিয়েছিল, আপনাদের কমেন্টগুলো আমি শোনাচ্ছিলাম। তারপর তারপরে ওই জামা কাপড়ে যে মানে শামা পড়ে তার জন্য অনেক রকম কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে, আমি ওগুলো ট্রাই করে দেখব। আসলে হয় কি, বৃষ্টি ভিজে যায়, আমি চট করে তুলে এনে আবার ঘরের মধ্যে মেলে দিই, ওই জন্যই হচ্ছে ওরকম হয়েছে।
সকাল থেকে আমার মেয়ে এত ঝামেলা করছে যে কি বলবো, এখনই ওর ঠাকুরমা এসে নিয়ে গেল, মানে এত কান্নাকাটি করছে, ওর ঠাকুরমা আবার বাধ্য হয়ে এসেছে আর কি। তো এখন কাজকর্ম তেমন কোনো কিছু করতে পারিনি, আমি জানি না কেন আমার মেয়েটা সকাল থেকে ভেজাল করছে। কালকে ভিডিওটা এতক্ষণে একটু এডিট করে আর কমপ্লিট করে ভয়েস আর দিলাম, পরে দেখি কোনো কথা বলতে পারিনি। বেশিরভাগ টাইমে ভিডিও আমার এরকমই হচ্ছে, আচমকা হয়তো বন্ধ করে দিই, পরে কথা বলতে পারছি না, আর না হলে হচ্ছে ওই কেমন একটা মানে সকালেরটাই একটু ভিডিও করলাম, আবার সেখান থেকে আবার রাতে এসে একটু ভিডিও করলাম, এরকম হচ্ছে। তো যাই হোক, আপনাদের অনেক ভালো ভালো কমেন্ট পাই, খুব ভালোবাসা পাই, ভীষণ ভালো লাগে আপনাদের মানে কমেন্টগুলো পেয়ে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি মানে শেয়ার নাও করতে পারেন কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আমার ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট পেতে। আর একজন ফ্রেন্ডস কমেন্ট করেছিলেন অনেকদিন আগে যে তুমি একটু লিপস্টিক পরবে। আসলে ঘরের কাজকর্ম আর এই বাচ্চা কাচ্চা নিয়ে, আর এমনিতেই গ্রামাঞ্চল হোক আর শহরাঞ্চল, শহরাঞ্চলে হতে পারে আমি জানি না, ঘরের ভিতরে থাকে বা মানে মানে হাতের চারপাশেই কাজ। কিন্তু আমাদের যেহেতু এখানে ওখানে ছোটাছুটি, রৌদ্রের উনানের ধারে উমুক তমুক আর এইসব ছোটাছুটি কাজকর্ম, এখানে কেউ লিপস্টিক পরে কাজ করে না, এটা একটা খারাপ জিনিস। আমি না হয় ক্যামেরার সামনে এলাম, আপনারা দেখছেন, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আমার পারিপার্শ্বিক যারা দেখছে তো তারা বলে বাবা লিপস্টিক পরে কাজ করছে। তো এটা কোনো ব্যাপার না, আমি খুব ন্যাচারাল থাকতে পছন্দ করি, এরকমভাবেই আমি থাকি। আর তবে এখন একটু অগোছালো হয়ে গেছি, মানে সংসারে কাজকর্ম, মেয়ে টিউশন, এই ফোনের কাজ, এটা ওটা করতে করতে আমার একটু বেশি আর কি অগোছালো থাকা হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের এখানে মোটামুটি দেশি মুরগি জানি না কত করে বিক্রি হচ্ছে, তবে আমার এটা দেশি মুরগি না যেহেতু, ওই মানে সোনালি আর কি, কয়লার হলে তবুও মোটামুটি দাম দেয়, কিন্তু আমার এই মুরগিগুলো হচ্ছে সোনালি মুরগি, এর তেমন কোনো গ্রোথ নেই, তেমন কোনো ডিমও পারে না, মানে মুরগির অনেক জাত থাকে, তো যার কারণে সোনালি মুরগি একটু কম রেটেই যায়, যার জন্য দুশো টাকা করে বিক্রি হচ্ছে আমাদের এখানে। আর মুরগিগুলো খুব একটা টেস্টফুল না, তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো মুরগি বিক্রি করে অনেকদিন আগেই টাকা পেয়েছিলাম, পরে আবার ওই বাচ্চার মাইনের সাথে আবার দিয়ে গেল কিছু, এই হচ্ছে আমার মানে ইনকাম। তো আপনাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি। এখন থেকে রান্না বান্না করবো, সোনাকে চান করাবো, রাইট, একটু চান করানো হয়নি এখনও। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খুব সাবধানে থাকুন। এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকটা, একটু মানে ইয়ে হলো, এখন একটু ফাঁকা হয়েছে, এখন আর বৃষ্টি খুব একটা ভারী হচ্ছে না, মানে গতকালও খুব একটা ভারী বৃষ্টি হয়নি, আজকে সকালবেলা থেকেও ভারী বৃষ্টি হচ্ছে না। তো দেখা যাক এখন, তবে মেঘলা করেছে খুব। তবে এই এই যে বৃষ্টিটা সব জায়গায় খুব ভারী ধরনের হচ্ছে এবং অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, তো খুব সাবধানে থাকবেন। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে তুমি খুব সাবধানে থাকো, তো খুব ভালো লাগে। আপনারাও খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন, হাসি খুশি থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।